সানমুনের যে হাইব্রিড ইনভার্টারগুলো নিয়ে আমি অনেকদিন যাবৎ কাজ করতেছি, তো আলহামদুলিল্লাহ সানমুনের এই ইনভার্টারগুলো কিন্তু কোনো প্রবলেম আসতেছে না। এবং আপনার আরেকটি ইনভার্টার যেটা সবারই পছন্দ সেটা হলো আপনার Sako ইনভার্টার। Sako, Sunmoon, Growatt, এই তিনটা ইনভার্টারই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। এই তিনটে ইনভার্টার আপনারা যারাই ব্যবহার করেন কোনো সমস্যা, অনেক সময় জিজ্ঞাসা করেন সুজন ভাই কোন ইনভার্টারটা নিব, অনেকটা সময় দেখা গেছে যে একটু প্রাইস ডিফারেন্স থাকে, ব্র্যান্ড অনুযায়ী প্রাইস ডিফারেন্স থাকে, ওয়াট কম বেশি থাকে, যার কারণে আপনার প্রাইসটা ভেরি করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম মানিকগঞ্জ এলাকাতে। তো মানিকগঞ্জের এখানে আমরা লিটন ভাইয়ের বাড়িতে এই হাইব্রিড সোলার সিস্টেম আমরা ইনস্টল করলাম। এটা কিন্তু একদম টিনের চালের উপরে, অনেকেই টিনের চালের উপরে সোলার সিস্টেম করতে চান। তো যদি আপনারা অ্যাঙ্গেল সিস্টেম, যদি টিনের চালের অ্যাঙ্গেল দিয়ে করা হয় তাহলে কিন্তু এক্সট্রাকচার করা যায় টিনের উপরে, যেহেতু এটা কাঠের করা, যে কারণে এটা এক্সট্রাকচার করা যাচ্ছে না। এটাতে জিআই তার দিয়ে তারপর আমরা এখানে এই সিস্টেম করে তারপর এটা লাগানো হয়েছে আর কি। তো আপনারা যারা সোলার সিস্টেম করেন, যারা আপনার বিল্ডিংয়ের উপরে করেন যা বা আপনার টিনের উপরে করেন, অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে আমরা কী ধরনের কেবল ব্যবহার করছি। দেখেন এখানে কিন্তু আমরা টেন আর এম এর কেবলটা ব্যবহার করছি, যাতে টেন আর এম কেবল ব্যবহার করলে যাতে আপনার কোনো এম্পিয়ার লসেস না থাকে। ছোটো এম্পিয়ার, ছোটো তার দিলে গরম হইলে কিন্তু ভোল্টেজটা কম আসে। তো এই ক্ষুদ্র ক্ষুদ্র কিছু জিনিস আছে যেগুলো আসলে এগুলা ইলেকট্রনিক্স বা ইলেকট্রনিক কাজের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এবং আপনারা জানেন যে ব্যাটারি কেবলগুলো কিন্তু একটু মোটা কেবল ব্যবহার করতে হয়, আপনারা ছোটো কেবল ব্যবহার করবেন না। এখানে আমরা সোলার প্যানেল দিয়েছি হলো আপনার জে সোলারের পাঁচশো পঁয়ষট্টি ওয়াটের চারটা সোলার প্যানেল, একটা দুইটা তিনটে চারটা, এই চারটা সোলার প্যানেল। এখানে ধরেন আপনার যে লোড যে চলে এই এই টিনের ঘরেতে যে লোডটা চলে, এখানে আপনার ছয়টা ফ্যান চলে, একটা পানির মোটর, এক গোড়া পানির মোটর চলবে, একটা ফ্রিজ চলবে এবং একটা টিভি চলবে এবং আপনার আট থেকে দশ থেকে বারোটার মতো লাইট এখানে চলবে। তো আপনারা যারা সোলার সিস্টেম থেকে এগুলা ব্যবহার করতে চান বা সোলার থেকে যারা ব্যবহার করতে চান, তারা এই ধরনের ছোট ছোট সোলার সিস্টেম, দুই ব্যাটারি সিস্টেমের, এখানে আমরা ব্যবহার করছি ইনভার্টার হলো সানমুন ব্র্যান্ডের তিন কিলো ওয়াটের Hybrid Solar Inverter. এই ইনভার্টারটা আপনার ডোঙ্গল সিস্টেম, আপনার ফোনে, আপনার যে মুঠো ফোন আছে সে ফোনে আপনারা দেখতে পারবেন যে আপনার সোলার থেকে কীভাবে আপনার বিদ্যুৎ তৈরি হচ্ছে, সেই জিনিসটা কিন্তু আপনারা এই ডোঙ্গলের মাধ্যমে আপনার বাসায় অবশ্যই নেট কানেকশন থাকতে হবে, সেই নেট কানেকশনের মাধ্যমে আপনারা এই ডোঙ্গলটা ব্যবহার করতে পারবেন। আদারওয়াইজ আপনি চাইলে আপনি ল্যাপটপে ব্যবহার করতে পারেন, সেই ধরনের কেবলটা এটার সাথে দেওয়া থাকবে। তো যে সানমুনের যে হাইব্রিড ইনভার্টারগুলো নিয়ে আমি অনেকদিন যাবৎ কাজ করতেছি, তো আলহামদুলিল্লাহ সানমুনের এই ইনভার্টারগুলো কিন্তু কোনো প্রবলেম আসতেছে না। এবং আপনার আরেকটি ইনভার্টার যেটা সবারই পছন্দ সেটা হলো আপনার Sako ইনভার্টার। Sako, Sunmoon, Growatt, এই তিনটা ইনভার্টারই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো।
এই তিনটে ইনভার্টার আপনারা যারাই ব্যবহার করেন কোনো সমস্যা, অনেক সময় জিজ্ঞাসা করেন সুজন ভাই কোন ইনভার্টারটা নিব। অনেকটা সময় দেখা গেছে যে একটু প্রাইস ডিফারেন্স থাকে, ব্র্যান্ড অনুযায়ী প্রাইস ডিফারেন্স থাকে, ওয়াট কম বেশি থাকে, যার কারণে আপনার প্রাইসটা ভেরি করে। তো আপনারা অবশ্যই যে ফুল সেট আপ করতে কত টাকা খরচ হবে এবং আপনার কি কি স্টার্টিং কত দিয়ে শুরু করতে পারবেন, পরবর্তীতে কি বাড়াইতে পারবেন, এই ধরনের বিস্তারিত জানার জন্য আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওখানে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা এখানে নক করলে আপনারা আমার সাথে এই বিষয়ে কথা বলতে পারবেন। তো আর একটা যে বিষয় হলো, আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা শুধু যদি প্রোডাক্ট নিতে চান, যে আমরা শুধু প্রোডাক্ট আপনারা নিতে চাই, সেই ক্ষেত্রে আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আমাদের টেকনাফে যে কাজটা দেখছেন, আপনি পটিয়াতে যে পটিয়াতে যে কাজটা দেখছেন, সেখানেও কিন্তু আমরা লং রানের প্যানেল ব্যবহার করছি এবং ওখানে সাকোর ইনভার্টার ব্যবহার করছি সাড়ে তিন কিলো ওয়াটের। তো আলহামদুলিল্লাহ উনি কিন্তু বাসায় ওনার পানির মোটর চলে, পাম্প, যেটা আসলে ওনার বাসাতে একটি গরুর ফার্ম আছে, যেখানে পানিটা আসলে বেশি লাগে, কারেন্টটা বেশি সময় থাকে না, যার কারণে ওনার পানির মোটরটা বেশি চলে। অনেকের মুরগির ফার্ম আছে, কারো গরুর ফার্ম আছে, কারো বাগানে পানি দিতে হয় সারাদিন, তা তাদের জন্য আপনারা এই আপনি বিএফডি কন্ট্রোলার যারা খুঁজছেন, যারা বিএফডি কন্ট্রোলার চাচ্ছেন, তারা আমার কাছ থেকে কন্ট্রোলারগুলো নিতে পারবেন। আর সেচ পাম্পের যে কন্ট্রোলারগুলো হয় থ্রি ফেজ এই টু টোয়েন্টি, এগুলো সব আমার কাছে আছে, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখেন যে আমরা যে কাজগুলো করি প্রত্যেকটা কাজেই আমরা নিজেরাই গিয়ে একদম সেটিং টেটিং করে সব কিছু ওকে করে তারপরে আমরা ওখান থেকে আসি। তো আপনারা জানেন যে আমি টেকনিশিয়ান হিসাবে আগে কাজ করতাম, এখন আর অন্য কোনো কোম্পানিগুলোতে কাজ করতেছি না। আমার সোলার সিস্টেম বিডি আমার নিজের কোম্পানি, আপনারা আমার এই নিজের কোম্পানিতেই আমি এখন আপাতত কাজ করতেছি। আপনারা এখানে আমাকে সবসময় পাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।